কিন্তু এটা পরিচিত। এবং এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা থাকবে। এবং আজকে এটা প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকা দিয়ে দেবো আজকে।
মাত্র চার হাজার টাকায় কেটেন।
ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহ থাকবে এটা আজকে।
ওয়াও,
আর এরপরে কিন্তু থাকবে আরেকটা ডিজাইন, যেটা এটা ভাই নতুন একটা ডিজাইন, একদম ইউনিক কালেকশন।
এটা কি মডেল? নতুন আসছে নাকি?
এটা থাকবে হলো আপনার এই যে বক্স, এটা ভাইয়া এফ, হ্যাঁ এফ এক্স, আর এফ এক্স ব্র্যান্ডের।
বক্স কোনটা এটা? আচ্ছা এইটা না, এটা বক্স এটা। আচ্ছা এফএক্স ব্র্যান্ডের। ওকে,
এবং এটা লুকটা দেখেন, এটা কিন্তু আবার লাইটিংও থাকবে এখানে। এই যে ভাই মাথা নষ্ট করা লাইট, ঠিক আছে।
মাথা নষ্ট পুরা।
তারপর গাড়ির সামনে লুকটা দেখছে একবারে জটিল।
আচ্ছা,
এবং এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা, উপরে চতুর্দিকে থাকবে সেন্সর।
সবকিছু দিয়ে কত পড়তেছে ভাই?
এবং প্রাইসটা দিয়ে দিচ্ছি ভাই অনলি পাঁচ হাজার টাকা আজকে এটা, পাঁচ হাজার টাকা এই ড্রোন ভাই।
পাঁচ হাজার টাকা এই ড্রোন।
এবং চতুর্দিকে সেন্সর থাকবে, দুইটা ব্যাটারি এবং তিনশো থেকে ছয়শো ফিট কাভারেজ করা যাবে কিন্তু এটা।
ওকে, এরপরে কোনটা থাকবে?
এরপরে থাকবে ভাই জেডা ফোর এর একশো সাতাশি, যেটা এটার মধ্যে কিন্তু উপরে চতুর্দিকে সেন্সর আছে, ফাইবার বডির পাকা থাকবে, দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা এবং সাথে থাকবে কিন্তু চমৎকার একটা রিমোট।
আচ্ছা ওকে, আচ্ছা ওয়াও,
আর আর আজকে ভিডিও থাকবে, এটা প্রাইস থাকবে হলো অনলি চার হাজার আটশো টাকা ভাই।
চার হাজার আটশো টাকা।
হ্যাঁ চার হাজার আটশো টাকা, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহজে পেয়ে যাচ্ছে এটা।
ওকে, ও ভাই এই লাল এইটা কবে আসছে?
আর এরপরে এটা তো ভাই আগে হ্যাঁ আর এস, সেই আর এস পাঁচশো সাতাশ, কারণ এখনো কিন্তু আপডেট হয়ে আসছে যে আগে কিলো।
নাকি এটা হইতেছে আগে দেখছি দেখছি মনে হইতেছে, এটা কি নতুন আপডেট হয়ে আসছে নাকি? ও
এই যে দেখেন ভাই এটা, আর এটা সামনের ক্যামেরার লুকটা দেখেন কত সুন্দর একদম।
আচ্ছা, ও এটা আবার কন্ট্রোল করা যাবে না উপরে নিচে?
এটা কিন্তু হ্যাঁ এটা উপরে নিচে করা যাবে, প্লাস নিচে একটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা।
ওকে,
এবং আজকে এটা ভিডিওতে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু দুইটা ব্যাটারি সহ।
ওকে, আচ্ছা এটা কি জিপিএস চলে আসলাম?
এবং এরপর এটা হলো জিপিএস সহ ড্রোন, ইয়েস এটা কিন্তু জিপিএস সহ থাকবে, প্লাস এটার মধ্যে কিন্তু আপনার চতুর্দিকে সেন্সর আছে, টু এক্সএস গিম্বল থাকবে, এইচডি ক্যামেরা আছে, দুইটা ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট চালানো যাবে, প্লাস এক কিলো পর্যন্ত এটা রেঞ্জ দিতে পারবে।
ওকে ওকে,
এবং এটা রিমোটটা কিন্তু খুবই অসাধারণ, এই যে এটা রিমোট এখানে ডিসপ্লে শো করবে, যে হ্যাঁ এখানে ডিসপ্লে শো করবে, জিপিএস অন আছে কি অফ আছে, এটা সম্পূর্ণ এখানে শো করবে, ঠিক আছে।
কেন? ও এই যে ডিসপ্লে শো করে না? ওকে, সবকিছু করা যাবে রিমোট থেকে।
সবকিছু রিমোট এবং মোবাইল দিয়ে কিন্তু চালানো যাবে।
আচ্ছা,
এবং জিপিএস এর মধ্যে সব থেকে চিপ রেটের মধ্যে থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার টাকা করেন, কি আবার পাঁচশো করেন?
এগারো হাজার করবো, আচ্ছা ঠিক আছে এগারো হাজার করে দিলাম। G P S drone, dual battery, dual camera সহ এগারো হাজার টাকার ভিতরে থাকবে।
ওকে,
আর এরপরে থাকবে কিন্তু জেডাফারের এফ একশো পঁচাশি, যেটা ভাইরাল ড্রোন বলা, ঠিক আছে, একদম পপুলার, সবচেয়ে বেশি সেল এবং সব থেকে বাচ্চাদের জন্য কিন্তু বেস্ট একটা ড্রোন এটা, কারণ যারা কিন্তু আপনার ছোট জায়গায় কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা ব্যালেন্স চালানো যায়।
বর্তমানে সবচেয়ে পপুলার ড্রোন আর কি, সবচেয়ে বেশি সেল হয়। আচ্ছা,
এবং আজকে এটা প্রাইস দিচ্ছি ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ মাত্র চার হাজার টাকা। আজকে চার হাজার টাকা থাকবে এটা এফ একশো পঁচাশি প্রো।
মাত্র চার হাজার টাকা। ওয়াও,
আর এরপরে কিন্তু ভাই আরেকটা ধামাকা হয়েছে ভাই, ঠিক আছে, এই যে রংধনু, এবং এটার মধ্যে কিন্তু আপনার ফোর এক্সএস গিম্বল থাকবে, ব্লাস্টেস মোটর থাকবে, দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট ফ্লাই করতে পারবেন।
ও রংধনু। আচ্ছা
এটাও কিন্তু আপনার সুপার ব্যালেন্সের ড্রোন, কিন্তু একদম রিমোট ছেড়ে দিবেন, ড্রোন এক জায়গায় স্টেবল একদম দাঁড়ায় থাকবে ভাই, একদম দাঁড়াবে।
আচ্ছা, একদম দাঁড়ায় থাকে, খাড়া থাকবে, একদম দাঁড়ায় যায়।
আপনি চা খেতে যাবো, কফি খেতে যাবো, ড্রোন একদম স্টেবল থাকবে, চুল পরিমাণ নড়বে না।
আচ্ছা ওকে,
এবং ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ আজকে প্রাইস দিচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা থাকতেছে গাইস।
চতুর্দিকে সেন্সর থাকবে এবং ছয়শো ফিট পর্যন্ত এটা দূরত্ব, তিনশো করে দিলাম, একটা কথা রাখছেন আপনার বিয়ারদের জন্য যেহেতু।
ছয় হাজার তিনশো করে দিতে পারেন ভাই? আচ্ছা ওকে ওকে, এরপরে কোনটা থাকতেছে?
আর এরপরে থাকবে এটা নতুন ডিজাইন, হ্যাঁ এস ডাবল নাইন।
এইটা তো নতুন মডেল মনে হয়। আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু আপনার উপরে চতুর্দিকে সেন্সর এবং নিচে কিন্তু এলইডি লাইটও দেওয়া আছে, ব্লাস্টেস মোটর এবং টু এক্স এস গেমবল থাকবে এটার ভিতরে, এই যে,
ওকে, একটু অন করেন না ভাই, লাইটটা একটু দেখি। ও সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ জিনিস।
এবং সামনে এখানে লাইট এবং এখানেও কিন্তু আপনার এইচডি ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা এবং প্রাইস দিয়ে দিচ্ছি আজকের জন্য অনলি সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার টু এক্সএস গেমবল, দুই ব্যাটারি, ঠিক আছে, এবং এটার কিন্তু হাফ কিলোমিটার রেঞ্জও যাবে।
আচ্ছা ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, ব্রাশলেস লাইটিং প্লাস হচ্ছে চার সাইডে। ওকে আচ্ছা শুটার।
আর এই যে ভাই শুটার, কারণ আগে তো ভাই নার্ভ গান দিয়ে আমরা শুট করতাম, এখন ড্রোন থেকে শুট করব, ঠিক আছে, হ্যাঁ একদম, হ্যাঁ এটা আবার খুলে রাখা যাবে।
আচ্ছা তাহলে প্লেনে প্লেনে যুদ্ধ হবে না, এটা আবার খুলে রাখা যায় মনে হয়, লাগানি তো নাই ভাই।
এটা অনেকে আছে যে যারা খুলে রাখতে চায়, এখানে খুলে খুলে রাখার অপশন আছে, প্লাস এখানে লকটা আছে, আমি এটা লক করলে ফিক্সড হয়ে যায়, এই জন্য আমি এটা লক করে নেই।
আচ্ছা ওকে ওকে
আর এটা কিন্তু আপনার থাকবে টু এক্স এস গেমবল থাকবে এবং নিচে একটা ক্যামেরা থাকবে এবং এটাও কিন্তু ব্লাস্টেস মোটরের ভিতরে এবং দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ প্রাইস থাকবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা শুটার ড্রোন, আজকে শুটার ড্রোন থাকবে।
আচ্ছা ওকে, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় শুটার ড্রোন। আচ্ছা ম্যাজিক বল দিয়ে দিবেন তো?
এবং হ্যাঁ ম্যাজিক বল একদম সাথে দুই হাজার পিসের একটা প্যাকেট দিয়ে দেবো এবং সাথে চার্জার সবকিছু থাকবে।
আচ্ছা ওকে ওকে
আর এরপরে ডিজাইন থাকবে আরেকটা, দেখেন চমৎকার একটা ড্রোনের লুক, এইটার এইটা দেখেন এই যে। আর এটার মধ্যে কিন্তু আপনার চতুর্দিকে কিন্তু এটা সেন্সর থাকবে, টু এক্স এস গেমবল থাকবে, প্লাস এটার মধ্যে কিন্তু এলইডি লাইট থাকবে এবং এটা পাখার মধ্যে কিন্তু যখন ফ্লাই হবে এই ডিজাইন গুলো কিন্তু খুবই চমৎকার লাগবে এটা।
আচ্ছা আচ্ছা সুমন ভাই ঠিক আছে ঠিক আছে
এবং এটা প্রাইসও দিয়ে দিচ্ছে আজকে অনলি সাত হাজার টাকার ভিতরে এবং তিনশো থেকে ছয়শো ফিট এটা কাভারেজ করা যাবে এটা।
ওকে ঠিক আছে।
আর
এইচ টোয়েন্টি সেভেন কি অবস্থা বলেন তো, কেমন?
এইচ টোয়েন্টি সেভেন তো এটা ভাই সুপার, এটা একদম অসাধারণ।
এটার ব্যাপারে কিছু বলার নাই, জাস্ট প্রাইস নিয়ে হইতেছে খেলা।
হ্যাঁ প্রাইস থাকবে ভাই আজকে ভাই একদম চিপ প্রাইসে দিয়ে দেবো ভাই একটা, আজকে এটা প্রাইস দিয়ে দেবো অনলি ভাই ছয় হাজার তিনশো টাকায়, ছয় হাজার তিনশো টাকায়।
কত দিবেন আজকে? ছয় হাজার তিনশো টাকায়
আল্লাহ বলেন আপনি জি, এটা তো সব জায়গায় দেখছেন ভিডিও, ঠিক আছে।
এইচ টোয়েন্টি সেভেন। হ্যাঁ মার্কেটে খেলা হবে এবার।
আর এই হাতে এই যে ভাই এটা কিন্তু থাকবে আপনার টু এক্সএস গিম্বল, চতুর্দিকে সেন্সর, brushless motor plus fibre বডির পাখা এটা, ঠিক আছে।
ওকে ও ভাই হাতে কি কোনটা মডেল? আচ্ছা আচ্ছা চারদিকে sensor, brushless motor, fibre. ওকে
এবং এটাও কিন্তু একদম রিমোট ছেড়ে দিলে সুপার ব্যালেন্স, একদম স্টেবল থাকবে এবং দুই ব্যাটারি দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট ফ্লাই করতে পারবে, হাফ কিলোমিটার পর্যন্ত এটা রেঞ্জ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এবং এটার প্রাইসটা দিয়ে দেবো অনলি ছয় হাজার পাঁচশো টাকা আজকে এটা।
ওকে রাসেল ভাইপার।
এরপরে থাকবে রাসেল ভাইপার, এই যে ঠিক আছে, এই যে রাসেল ভাইপার কিন্তু নিয়ে এলাম, কিন্তু প্রাইস কিন্তু খুবই অবাক করা থাকবে আজকে রাসেল ভাইপার, ঠিক আছে।
হ্যাঁ এটার ড্রোনের ব্যবসায়ীরা সবাই রাসেল ভাইপার নাম দিছে। ও কেমন অবাক করবেন আজকে?
এটা কিন্তু আপনাকে নয় হাজার দশ হাজার টাকা লাগবে না, আজকে প্রাইস দিয়ে দেবো অনলি সাত হাজার তিনশো টাকায়।
আচ্ছা সাত হাজার তিনশো টাকায়।
হ্যাঁ রাসেল ভাইপার পেয়ে যাবে আজকে সাত হাজার তিনশো টাকায়, চতুর্দিকে সেন্সার, ব্লাস্টেস মোটর এবং এলইডি লাইট এবং দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট হাফ কিলোমিটার রেঞ্জও যাবে এটা।
আচ্ছা ওকে
আর এরপরে থাকবে ভাই আরেকটা ভাইপার, এই যে দেখেন এটা লুকটা দেখেন ভাই, এবং এটার মধ্যে কিন্তু এখানে কিন্তু চতুর্দিকে কিন্তু লাইটিং থাকবে, এই যে
একটু অন করেন। ও ওয়াও,
এবং এটা কিন্তু আপনার টু এক্সেস গিম্বল, চতুর্দিকে সেন্সর থাকবে, ব্লাস্টেস মোটর, ফাইবার দিয়ে, এবং এইচডি তে কিন্তু এটা ভিডিও করা যাবে একদম ফুল এইচডি তে।
এইচডি তে ফুল এইচডি তে করা যাবে।
যারা মোটামুটি টিকটক ভিডিও করতে চাচ্ছে, শর্ট ফিল্ম, তাদের জন্য এটা নিতে পারবে। এবং এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকার ভিতরে।
ওকে সুমন ভাই,
আর এরপরে যেটা থাকবে ভাই, এই যে ভাই সব থেকে মিনি ড্রোন, যেটা আপনার ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি সহ মোটামুটি সবার স্বার্থের ভিতরে থাকবে। ক্যামেরা দিয়েছিলাম।
এটা প্রথমেই দেখাইছো।